আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। মাত্র তিনশো টাকায় টু পিসের কস দেখাবো। সাদা ভাইয়ের ডিজাইনে অনেক সুন্দর সুন্দর কস সেট আসছে, আর এগুলো কিন্তু আজকে রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। সবগুলো ফ্যাব্রিক্স হচ্ছে এগুলো গার্মেন্টস কটন, আর এগুলো হচ্ছে অরিজিনাল চায়না লিলেন।
হুম, গার্মেন্টস কটন।
এটা কিন্তু সব জায়গায় চারশো পঞ্চাশ করে সেল হয়, বাট আপনারা রাদিয়া ফ্যাশনে পাচ্ছেন তিনশো পঞ্চাশে। আচ্ছা, তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, রাদিয়া ফ্যাশন হাউস, দুশো সাতাশি new super market, south third floor, বিবলক গলি নং চার, ঢাকা বারোশো পাঁচ। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা ভিউয়ার্স, শুরুতে খুব সুন্দর একটা টু পিসের কর্স দেখাবো। এখানে টার্সেল করা আছে, খুব সুন্দর একটা ডিজাইন, নিচে কিন্তু লেস করা পাচ্ছেন। কাপড় কোয়ালিটি কিন্তু গার্মেন্টস কটন থাকবে। বডি কত আছে? আচ্ছা, আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত আপুরা পড়তে পারবেন। কালার আছে অনেকগুলো, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা। এই যে এটা একটা কালার দেখেন, এটা হচ্ছে হট পিঙ্ক কালারের ভিতরে আছে। প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড অ্যাশ কম্বিনেশন, দেখেন ভিউয়ার্স কত সুন্দর কালার ডিজাইন। আর এই হচ্ছে প্যান্টটা, এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির, রং কষের গ্যারান্টি পাচ্ছেন আপনারা, কিন্তু এগুলো সব সময় পরতে পারবেন, রাফ ইউজের জন্য বেস্ট হবে। প্রাইস থাকবে তিনশো করে। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু স্কাই কালার, এটাও সুন্দর একটা কালার, এটাও থাকবে মাত্র তিনশো টাকায়। টু পিসের সেট, জামা পায়জামা সেট থাকবে তিনশো করে, যে কোনো তিন পিস নিলেই কিন্তু হোলসেল। আচ্ছা ভিউয়ার্স, এটা পেস্ট কালার, খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টে পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন কালার প্রিন্ট সবগুলো কিন্তু সুন্দর। এটা দেখেন ইট কালার আছে, নাইস একটা কালার শেডে থাকবে। এটা দেখেন অ্যাশের ভিতরে থাকবে, এটাও সুন্দর। প্রাইস থাকবে তিনশো টাকা। ওকে শিওর, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সেঞ্চুরি পাতার ভিতরে আছে, খুব সুন্দর একটা কালার ডিজাইন। প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর পাচ্ছেন। আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত আপুরা ইজিলি পরতে পারবে। এই যে এই প্রিন্টটা কিন্তু অনেক পপুলার একটা প্রিন্ট, এটাও আজকে তিনশো টাকায় পাচ্ছেন টু পিসের সেট। যারা নতুন উদ্যোক্তা আছেন যে কোনো তিন পিস নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারেন। শিওর, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কিন্তু আমরা পিঙ্ক কালারের ডিজাইন দেখাবো। এটা হচ্ছে পায়জামাটা, এই সেটটাও থাকবে তিনশো টাকা। এই যে এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও তিনশো টাকা। অনেকগুলো কালার ডিজাইন কিন্তু চলে আসছে। এটা দেখেন পেস্ট কালার, এটা অনেক সুন্দর একটা প্রিন্ট। এ হচ্ছে পায়জামা, এই সেটটাও থাকবে তিনশো টাকা। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল। ভিডিওর স্ক্রিনে নাম্বার, সেই নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করবেন। শুধুমাত্র কিন্তু আপনারা যারা তিন পিস নেবেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আগে বিকাশ করলেই হবে, আর যারা কোয়ান্টিটি বেশি নেবেন সেক্ষেত্রে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও তিনশো টাকা। তিনশো টাকায় একদম সুপার ধামাকা অফার কিন্তু। এটা একটা কালার তিনশো টাকায় পাচ্ছেন। আচ্ছা, এটা তিনশো টাকার আরো দুই তিনটা ডিজাইন দেখাবো। এটা দেখেন, এটাও তিনশো টাকা। ভিউয়ার্স, এরপরে একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু টু পিস দেখাবো। এগুলো অরিজিনাল চায়না লিলেন, এটা কিন্তু কাবলি টাইপের, এই পাশটা রাউন্ড করা আছে, তাই না? এটা থাকবে তিনশো পঞ্চাশ। এ হচ্ছে পায়জামাটা। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি, অরিজিনাল চায়না লিলেন। এটাও আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত আপনারা পরতে পারবে। এটা কালার আছে দুইটা, আপনারা যে কোনো ডিজাইন মিলিয়ে কিন্তু তিন পিস নিতে পারবেন। আচ্ছা ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখাচ্ছে স্টেপের ভিতরে, এটা অরিজিনাল চায়না লিলেন। সবগুলো ডিজাইন কিন্তু সুন্দর, এখানে লেস করা আছে। আচ্ছা, এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড রেড কম্বিনেশন। সবগুলো কিন্তু কম্বিনেশন কিন্তু খুব সুন্দর, মানে বেস কালার বেড ব্ল্যাক থাকবে, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারটা চেঞ্জ হবে। এটা দেখেন, এটা হচ্ছে মেরুন অ্যান্ড কালো কম্বিনেশন, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, এটা একটা কালার, এটার মধ্যে দুইটা কালার আছে, এটাও তিনশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স, লাস্ট অন দেখাবো সাদা কালো। দেখেন এটাও সুন্দর, এগুলো কিন্তু বাসায় বা রেগুলার ইউজের জন্য কিন্তু বেস্ট হবে। এটা ছিল লাস্ট অন। আচ্ছা, এটা হচ্ছে পায়জামাটা। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।